এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। পঞ্চম দফার নির্বাচনে কোন দল কটি আসন পাচ্ছে পশ্চিমবঙ্গে? ষাটটি লোকসভা আসনে ভোট হয়েছে আজকে, আপনারা জানেন তিন জেলার বাছাই করা ষাটটি লোকসভা আসনে কিন্তু ভোট। পঞ্চম দফায় এই ষাটটি লোকসভায় কোন দল কটি আসন পাচ্ছে এই নিয়ে সার্ভে, এক্সিট পোল বা বিভিন্ন বুথ ফেরতের যে ইঙ্গিত আমরা পাচ্ছি, সেখানে কিন্তু শাসক দলকে অনেকটাই পিছনে ফেলে কিন্তু এগিয়ে যাচ্ছে কি বিরোধী জোট, এটাও কিন্তু একটা রাজনৈতিক মহলে জোর জল্পনা দেখা যাচ্ছে। বিকেল পাঁচটা পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে যে বারবার করে আমরা খবরের আপডেট পাচ্ছি, সেখানে ভোটের শতাংশ আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। আরামবাগে সরাসরি ছিয়াত্তর দশমিক নয় শূন্য শতাংশ ভোট পড়েছে, বনগাঁতে পঁচাত্তর দশমিক সাত তিন শতাংশ ভোট পড়েছে, ব্যারাকপুরে আটষট্টি দশমিক আট চার শতাংশ ভোট পড়েছে, হাওড়াতে আটষট্টি দশমিক আট চার শতাংশ ভোট পড়েছে, উলুবেড়িয়াতে চুয়াত্তর দশমিক পাঁচ শূন্য ভোট পড়েছে, শ্রীরামপুরে একাত্তর দশমিক এক আট শতাংশ ভোট পড়েছে, এদিকে সরাসরি হুগলিতে চুয়াত্তর দশমিক এক সাত শতাংশ ভোট পড়েছে। এবার কোন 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 লোকসভা আসনটি বিজেপি, কংগ্রেস, সিপিআইএম সম্ভাব্য জয় হতে পারে বা তৃণমূল, এই নিয়ে সার্ভে রিপোর্টে একটা বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরব। তার আগে বেশ কয়েকটি জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হাওড়াতে দেদার ছাপ্পা ভোট লুট, ভোটার দেখে হুমকি, অর্থাৎ সেখানে সিপিআইএম, বিজেপি তারা প্রতিরোধ করেছে, তারা প্রার্থীরা, কিন্তু রীতিমতো সেই বহিরাগতদের তাণ্ডব। কিন্তু শাসক দল তৃণমূল কি এটাই কি ভয় পাচ্ছে? এটাই কি রাজনৈতিক সমীকরণ? অন্যদিকে ব্যারাকপুরেও উত্তপ্ত পরিস্থিতি দেখা গিয়েছিল, অর্থাৎ সেখানে তৃণমূল বিজেপির রাজনৈতিক সংঘাতের উত্তপ্ত, এবং সেখানে সিপিআইএম প্রার্থী বারবার করে অভিযোগ করানো হয়েছিল নির্বাচন কমিশনকেও। রীতিমতো বলাই যেতে পারে যে মানুষ কাকে ভোট দেবে, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে জাতীয় নির্বাচন কমিশন বলে, কিন্তু বাংলাতে আদতে কি ভোট হয়? আমরা ধরে নিয়েছিলাম যে পঞ্চম দফা নির্বাচনে একেবারে বাংলাতে ছাপ্পা ভোটের দেদার চলবে। যার বারো বছর বয়স, যে নাবালক, সেই ভোটের লাইনে ভোট দিতে এসেছে। জাতীয় নির্বাচন কমিশনকে আমরা বলেছিলাম যে প্রতিটি রাজ্যের, প্রতিটি জেলার, প্রতিটি গ্রামীণ অঞ্চলে বিডিও, এসপি, ডিএম দেখে যখন নিয়োগ করা হয় নির্বাচন কমিশনের কাজে আওতাতে, তখন যে ফলস ভোটার কাকে বলবো, অর্থাৎ তার আইডি কার্ড দেখে কিন্তু চেক করে ঢোকানো হয় না, ওই একটা চিরকুট স্লিপ দেখিয়ে ভোটটা প্রদান করছে, ভোট দিচ্ছে যাকে খুশি তাকে। কিন্তু এক মহিলা অন্য মহিলার ভোট দিয়ে দিচ্ছে, এটাই কি আজব কাহিনী? হ্যাঁ, এটাই শ্রীরামপুর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র বলুন, হুগলি বলুন, হাওড়া বলুন, একেবারে বনগাঁ বলুন, উলুবেড়িয়া বলুন, রীতিমতো সেই দাপটটা কিন্তু দেখা গিয়েছে। তবে এই বিষয়টা নিয়ে ময়নাতদন্ত রিপোর্টে এবার কোন দল কটি আসন পাচ্ছে আপনাদেরকে বিষয়বস্তুটা তুলে ধরব। সিপিআইএম শ্রীরামপুর লোকসভা আসনটি দীপ্সিতা ধর সম্ভাব্য একটি আসনে জয় হতে পারে। অন্যদিকে হাওড়াতে কিন্তু বিশাল একটা ফ্যাক্টরের মেন ফ্যাক্টর হতে পারে সিপিআইএম, দুটি আসন। উলুবেড়িয়াতে কংগ্রেসের লড়াই কিন্তু জোট টক্কর তৃণমূলের বিরুদ্ধে, অর্থাৎ বলাই যেতে পারে বাম জোট তিনটি আসন পাচ্ছে, সেখানে তৃণমূল কি খাতায় খুলতে পারবে না? এবার সরাসরি আরামবাগে আরামবাগে জয়ী হতে পারে সরাসরি বিজেপি সম্ভাব্য, ব্যারাকপুরে বিজেপি, এবার এবার সরাসরি চলে আসবো হুগলিতেও বিজেপি। তৃণমূল কোনো আসনেই খাতা খুলতে পারছেন না পঞ্চম দফা নির্বাচনে সম্ভাব্য ফলাফলের যে আপডেট বলছে, সেখানে কিন্তু রীতিমতো যদি আরামবাগটা কোনো রকমের ছলে বলে কৌশল হয় তাহলে তৃণমূল জিততে পারে একটি আসন, তার বেশি কিন্তু কাহিনী নয়। কিন্তু বিজেপি চারটি আসনে জয় হচ্ছে, বাম কংগ্রেস জোট তারা তিনটি আসনে সম্ভবত দুই থেকে তিনটি আসনে জয় হচ্ছে, কিন্তু সেখানে কি আইএসএফ কোনো
বনগাঁতেও বিজেপি জয়ী হতে পারে সম্ভবত, যদি কিনা মনে হয় তাহলে আরামবাগটি সম্ভবত একটি আসনে জিততে পারে তৃণমূল।
কিন্তু যে দেদার ছাপ্পা ভোট, মানুষ ছাপ্পা ভোট আমরা বলি না, কেননা এক এর ভোট অপর দিয়ে দিচ্ছে, তাকে আইডি কার্ড অর্থাৎ তাকে যে ভোটার কার্ড সিপিআইএম এর প্রার্থী হাওড়ার সব্যসাচী চ্যাটার্জি যখন বারবার করে অভিযোগ করেন, নির্বাচন কমিশন নড়ে চড়ে বসেছে। প্রিসাইডিং অফিসারকে গালে থাপ্পড় মারছে তৃণমূলের বহিরাগতরা, তৃণমূলের পক্ষে ভোট করাতে হয় বলে। এই আজব কাহিনী। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে এই সমীক্ষক মহল আমরা বারবার করে আলোচনা করছি যে পঞ্চম দফার নির্বাচন পশ্চিমবঙ্গে ষাটটি লোকসভা আসনের মধ্যে অর্থাৎ দুইটি আসনে সিপিআইএম জয় হতে পারে, একটি আসনে কংগ্রেস জোর টক্কর দিচ্ছে। উলুবেড়িয়াতে বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী আজাহার মল্লিক, তিনাকে মাটিতে ফেলে মারধরও পর্যন্ত দেওয়া হচ্ছে। এটা আজব কাহিনী প্রশাসনের সামনে দেদার লুট করানো হচ্ছে। কিন্তু এই সমীক্ষা পর্যবেক্ষক ভাই বাংলার মানুষকে বলতে চাই যে এবার কিন্তু তৃণমূল আমও গেল, কাঁঠালও গেল, ফুরালো আনারস, আর এখন তরমুজের সময় এসেছে সর্বকালের ঝাপা ঝাপ। হ্যাঁ, এবার রাজনৈতিক মহলে কিন্তু বারবার করে বিজেপি কোন কোন আসনে জয় হচ্ছে এটা একটু আপনাদেরকে বিশ্লেষণ করে আমরা বলি। হুগলিতে বিজেপি জয় হবে, ব্যারাকপুরে বিজেপি জয় এবং বনগাঁতে, বনগাঁ বনগাঁ ব্যারাকপুর এবং হুগলি এই তিনটি আসনে বিজেপি প্রার্থীরা জয় হচ্ছেন। অন্যদিকে উলুবেড়িয়া, শ্রীরামপুর, হাওড়া বাম কংগ্রেস জোট জয় হচ্ছে, একেবারে রীতিমতো যে সার্ভে রিপোর্টে আমাদের বলছে এমনটাই সম্ভবত।
যারা যারা আমাদের এই যে পঞ্চম মানে পঞ্চম দফা নির্বাচন যারা যারা ভিডিও ফুটেজগুলো দেখছেন, অবশেষে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, কেননা তৃণমূলের অবস্থা একেবারে পাতলা কেরোসিন হয়ে যাচ্ছে, তৃণমূলের অবস্থা একেবারে নিচে নামছে, তাই না? এই বিষয়বস্তুগুলো মানুষের যে মন বা দ্রুত গতিবেগ এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরেও বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা দিয়েছিলাম, বা এই সমীক্ষক মহলগুলো বারবার করে শিরোনামে আলোচনা আলাপ আলোচনা করেছিলাম, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। বিজেপি পাচ্ছে তিনটি আসন, সিপিএম জোট পাচ্ছে তারা দুই থেকে তিনটি আসন। অর্থাৎ শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে পরাজিত করে ফের দীপ্সিতা ধর, বাংলার অগ্নিকন্যা বলাই যেতে পারে, তিনি দাপিয়ে তার পোলিং এজেন্টকে বুথের ভিতরে প্রবেশ করিয়ে আবার তিনি শটান মানে সপাটে বেরিয়ে এসে আবার বুথ শ্রীরামপুরে একাধিক বুথ গ্রহণগুলি তিনি ছুটে বেড়ান। এবার সব বুথ সাতটি বিধানসভার মধ্যে তো সব বুথ ঘুরে যাওয়ার একাই পক্ষে সম্ভব নয়, কিন্তু এই যে নির্বাচন কমিশন একটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে কিছুটা হলেও ভোট হলেও যেভাবে অপ্রীতিকর ঘটনা, ছাপ্পা ধাপ্পা, লুট, একশো মিটার দূরত্বে ভোটারদেরকে হুমকি, এই রাজ্যে এই রাজ্যে শাসক দল নির্বাচন মানে তাদের কি ভোট লুট হবে? এটাই দাবি করছে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি। হ্যাঁ, এবার যে রাজনৈতিক মহলে তৃণমূল খুব জোর পেতে পারে যদি একটি আসন, তার কিন্তু বেশি পাবে না বলে এমনটাই রাজনৈতিক মহল ধারণা। তবে শূন্য পেতে পারে তৃণমূল, তৃণমূলের অবস্থা কিন্তু শূন্য হতে পারে, কিন্তু বিজেপি তিনটি আসন তারা জয় হচ্ছে বনগাঁ, ব্যারাকপুর এবং সরাসরি আরামবাগ। এই সাতটি বিধানসভার মধ্যে দিয়ে বামজোটের প্রার্থীরাও একটা আশঙ্কাজনক তারা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা জানেন পঞ্চম দফার নির্বাচনে আজকে আমরা যে সার্ভে রিপোর্ট আমরা দেখতে পেলাম, তথ্য বিশ্লেষণ করে শ্রীরামপুরে সিপিএম সম্ভাব্য জয় হতে পারে দীপ্সিতা ধর, কল্যাণ ব্যানার্জিকে পরাজিত করে এবং আজাহার মল্লিক শাসক দলকে পিছনে ফেলে জোট টক্কর দিয়ে শেষ পর্যন্ত বাজিমাত হতে পারে। হাওড়াতে সব্যসাচী ফের তৃণমূলকে টেক্কা দিয়ে এবার জয়ের সম্ভাবনা বেশি সম্ভবত। আজ এই পর্যন্ত, পরবর্তী সময় একটু পরে আমরা লাইভে আসবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।